কাল থেকে খুব খুশি হয়েছি। জেকেরের মাহফিল হলো, জেকেরের মাহফিল অন্তত 2.5 থেকে 3 কোটি লোক, তাই তো গো? কথা বলে না, ঘোর কেটে গেছে তো বাপ। ফুরফুরায় যাব, ফুরফুরায় যাব, ফুরফুরায়, ফুরফুরায় গিয়ে হই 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 করবো। চুলকুনি মরে গেছে তো? কথা বলেন না কেন? হাসলে হবে না। ভাইয়েরা বসে আছেন, বাপেরা বসে আছেন, হাসলে হবে না। বুঝার সময় এসে বুঝতে হবে যে আল্লাহ পাক যাকে নিয়ে যায় সে যায় কাবা শরীফে। জোরে বলবেন না? আল্লাহ যাকে নিয়ে যায় মদিনা শরীফে সে যায় মদিনা শরীফে। জোরে বলবে না? ওটা টাকা থাকলে হয় না। ঠিক আল্লাহ পাক যাকে ফুরফুরা শরীফে নিয়ে যায় সে যায় ফুরফুরাতে। জোরে হবে না সুবহানাল্লাহ? এখানে গায়ের জোর থাকলে আর হই হই করলে হয় না বাবাজি। আমি দিল থেকেই বলছি, একদম মেম্বারে বসে বলছি, আমিও চেয়েছিলাম ফুরফুরা শরীফে যাক, ওদের কতটা চুলকুনি আর কুটকুটনি হয়ে যাবে দেখা যাক। কিন্তু কোথা থেকে কি হয়ে গেল আল্লাহ জানে, আল্লাহ আলাম, খোদাকে সাক্ষী রেখে জানি না। আমার তো মনে হয় ওদেরই প্ল্যান, নিজেরা টুক করে ফুরফুরা নাম করে দিয়ে টুক করে ঘুরিয়ে নিয়ে ঠিক জায়গায় গিয়ে, বুঝতে পারছেন না, জায়গায় গিয়ে হাজির। কেউ আছে? লোকজন কই কচি? হিংকারেঙ্গা ত্যাংকারেঙ্গা হংকারেঙ্গা হিংকারেঙ্গা, বুঝতে পারছো তো? মশার সব বুদ্ধি হাতির কানে। কথা বুঝতে পারেন নে? অত সহজ নয়। ওর ফুরফুরা দরবার হলো আল্লাহ জ্বালানো বাতি। যেটা বললেন না? আজমির শরীফ হলো আল্লাহ জ্বালানো বাতি। জোরে বলবে না? বসিয়ার দরবার হলো আল্লাহ জ্বালানো বাতি। ও বাতি কেউ ফুঁক দিয়ে নিবতে পারবে না, পারে না, পারে না, পারে না, পারবে না। যারা নিববার চেষ্টা করবে বেলা মুখ পোড়া, মুখ পোড়া, মুখ পোড়া, মুখ পোড়া বীর হনুমান হয়ে যাবে। কথা বুঝতে পারেন না? মুখ পোড়া হনুমান হয়ে যাবে, হনুমান, হনুমান। অত সহজ নয় বাবাজি। আমি বলেছি না, কথা বললাম নয়, এত হই হই করার ধান্দা শুধু চাঁদা। কালকেও দেখি চাঁদা তুলছে, 5 কিলো নুন, সেটাও বলছে 5 কিলো নুন। আমার লাইফে আমি কোনো জলসায় কোনো কালেকশনে নুন চেয়েছি আমার মনে হয় হতে পারে কি আমি জানি না, আমার মনে নেই। নুন পর্যন্ত ছাড়ে নে, মানে মাথার চুল থেকে পায়ের জুতোও ছাড়বো না, ছিঁড়া জুতো চাইলে আমি সেলাই করি।
আসছে আসছে চাঁদপুরের লোক, চাঁদপুরের বাপেরা ভাইয়েরা বোঝেন, আমার দাদা হুজুর যা ছিল এখনো আছে, ইনশাআল্লাহ ভবিষ্যতেও থাকবে। চিল্লে বলতে পারে না? যে থুতু ফেলে দেওয়া হয়েছে, জোরে বলে, ওই থুতু আর জীবনে মুখ দিয়া, জোরে বলে, তোলা যাবে না, অত সহজ নয়। দেখতে পাচ্ছেন না কি চলছে? আমার একটা হুজুর কেবলা, হ্যাঁ, গেল বসিরহাট, কি একটা কি করা না কি আছে, বই করা না কি বলে বল না, বই কাড়া না রান্নার করা, রান্নার করা করা খুনতি নয়, কি করা মরা কি একটা আছে গ্রাম, হ্যাঁ কি একটা আছে ওখানে, মোবাইলে শুনি, এমনি মোবাইল ফোনে শুনিনি, ছোট মোবাইল, তারপরে ছেলেটা ওই একটা অ্যাকাউন্ট ম্যাকাউন্ট খুলেছে, ওই সব কিছু করে, ওর কাছেই সব কিছু। কি একটা করা মরা কি আছে, ময়রার করা বই করা। হ্যাঁ, একজন ইন্তেকাল করলো, মারা গেল, আমার ফুরফুরা হুজুর কেবলা, সে গিয়ে যা যা নামাজের দোয়া করলো, বুঝতে পারছেন কি বলছি আমি? দোয়া করলো, আর সে যেই হক বলা শুরু করেছে, তার পেছনে লেগে বলছে, তার পেছনে লেগে যে বলছে ও হুজুর ভণ্ড, ও হুজুর ভণ্ড। সব বেড়াই কি তোদের কাছে ভণ্ড? কদিন আগে দারজাল হুজুর ছিল, সে তো এখন তোদের পীর সাহেব হুজুর হয়ে গেছে। কথা বলেন না কেন? আবার দাজ্জাল হুজুর না কি শুনলাম এখন আর হুমকি দিচ্ছে, ঠ্যাং ভেঙে দেবে। বাবাজি, যেটা ভাবছো সেটা নয়, ওপেন বলছি মিডিয়ায়, যেটা ভাবছো যেটা বলে সেটা নয়। বড় ভাই হন, পায়ের জুতো আমার মাথায়, ঠিক না ভুল কথা বলেন? ঠিক বলছেন ভুল বলছি? বড় ভাই হন, পায়ের জুতো পায়ের ধুলো মাথায়, আমার পীরের আওলাদের পায়ের জুতো মাথায় থাকবে। যখন তুমি দাদা হুজুরে গোড়া কাটবে আর রসুলুল্লাহ সম্পর্কে ছোট বড় কথা বলবে, জান থাকতে ছাড়া অত সহজ নয়। সব সহজ রেখে দিকে যাও। আমি তো আর 40,000 দোয়া কবুল করাতে পারবো নি করছি, কথা বলে না। এখন সব 30,000 না দিলে দোয়া কবুল হচ্ছে না। আমি ভাবি সব বলবো নি, কেন আমি তো হট করে লাগি না কারো পিছনে, আর লাগলেও না আমি চট করে ছাড়িনি ভাই। এটা আমার রোগ, মারাত্মক রোগ।
রোগ বলতে পারেন, হ্যাঁ, ব্যাড নেচার বলতে পারেন, ব্যাড কালচার বলতে পারেন, খারাপ স্বভাব বলতে পারেন, যেটা ইচ্ছা আপনারা বলতে পারেন, আমার কোনো ব্যাপার নেই। কিন্তু আমি চট করে লাগিনি কারো পেছনে, আর লাগলে আমি টপ করে ছাড়েও নি। বাঘ ঘুমিয়ে আছে, ঘুমোতে দাও, বাঘকে জাগাবার চেষ্টা করোনি। বাঘ খাঁচায় বন্দি আছে বলে ভেবনি যে বাঘ শিকার ভুলে গেছে, ঠিক না? বল কথা বলেন না কেন? শিকার জানে, ও বেরিয়েই শিকার করবে। আমি এমনি সব বলা ছেড়ে দিয়েছিলাম। আমার এক ভাইজান বললো, কিরে তুই কি বলবি না কিছু? আমি কি বলবো বল, কত বলবো বল, তুই বল। কথা বুঝতে পারছেন না? তুমি বলো, আমি বলবো। সেও শুরু করেছে, আবার শুরু করেছি। ইনশাআল্লাহ 6 মাস পরে হাত গুটে আবার ফিল্ডে নামাও হবে, ঠিক না বল? কথা বলেন কেন? আপনার সাথে আছেন তো? কথা বলেন না কেন? আপনাদের ভালোবাসা আমাদের প্রতি আছে তো? না, চাঁদপুরের মেহমান, খড়গাছি শ্রীরামপুরের ছেলেরা মহব্বত করে। ফুরফুরায় দরবার শরীফে গেলে কোথাও যাক নাই যাক, এরা দু তিনটে বাড়িতে অবশ্যই হাজির হয়। হ্যাঁ কি না? জোরে বলে। আমি জানি যেখানে যাক নাই যাক, অন্তত দু তিনটে বাড়িতে যায়। আর আমার বাড়িতে আল্লাহর শুকর আপনাদের যেতেই হবে, কারণ খাওয়াটা তো আল্লাহর রহমতে ওনারা বাড়ি টুকটাক আছে না নাই? কথা বলেন, আছে তো যেতেই হবে ইনশাআল্লাহ। সম্পর্ক আছে ইনশাআল্লাহ। আবার তো আপনাদের মোটামুটি তৈরি হয়ে যান, বুঝতে পারছেন কি বলছি? তৈরি হয়ে যান। কথা বুঝতে পারছেন না? মিডিয়া না থাকলে আলোচনা হতো আজকে। 21শে জানুয়ারি যেতে হবে তো। আরে কথা বলে না কেন এরা? জোরে বলে, যা হবে তো। হ্যাঁ বাপ, চলে যাও। মহব্বত আছে তো আপনাদের? হ্যাঁ, মহব্বত রেখো বাপ। কোথাও মহব্বত রাখবে? কোন বিড়িখোরের সঙ্গে, মাতালের সঙ্গে মহব্বত রাখবে বাপ? কোন গেঁজাখোর, সুদখোর, হারামখোরের সঙ্গে মহব্বত রাখবে? কোন নিমাই চাঁদ, কালো চাঁদ, লাল চাঁদ, হরিচাঁদ, শিবচাঁদ, কোন চাঁদের সঙ্গে রাখবি মহব্বত? আরে মহব্বত রাখা দরকার হয় নবী খানদান, সিদ্দিক বংশ, কুরাইশ গোত্র, এদের সঙ্গে মহব্বত রাখো। আল্লাহ ওদের সঙ্গে দুনিয়া আখিরাতে আল্লাহ তোমাদের হাসর নাসর করে আল্লাহ জান্নাতি বানিয়ে দেবে। জোরে বলে, জোরে বলো। তা ঘুরছো বাপ, দেখতে পাচ্ছ নি? হ্যাঁ, হই হই গুলো আমি বলতে চাইনি সব। এই মিডিয়াওয়ালা গুলো না আমাকে শুধু খেপে দেয়।
মিডিয়াওয়ালা করো। হ্যাঁ, আজকে আসছি, আমি এক নাম্বার দিচ্ছি আপনাদের ঘরে আসছি, আমি শেষের 4টে নাম্বার বলবো, পুরোটা দুগুনি, বুঝতে পারছেন না? শেষের 4টে নাম্বার এই হলো আমার, এই যে রিসিভ কল, এই যে রিসিভ কল, না থাক বাবা, এই যে লাস্টে হচ্ছে 4টে 1 আর 0। আমাকে 6টা 3-এ ফোন করে, লাস্টের অক্ষরটা বললাম, 4টে 1 আর 0। ফোন করে দেখি ওরম ধারা কোথায়, শোনো গেছি ইসহাক সিদ্দিকী বলছি, তুমি চিনোনি আমাকে, তোমার রস হয়েছে তো, রস মরে যায় বাপ, কথা বুঝতে পারছেন না? রস মরে যাবে। কচি সামনে আসতে পারছে না কেউ, পিছন দিক দিয়ে গাল দেয়, পিছন দিয়ে ছোট বড় কথা বলে, কিন্তু ওরা জানে না যে আমাদের গাল খাওয়াটাও অভ্যেস আছে আর মার খাওয়াটাও অভ্যেস আছে। কারণ আমরাও গাল খেয়েছি, আমার দাদা পীরও গাল খেয়েছে, রসুলুল্লাহও ছোট বড় কথা শুনেছে, আমরাও মার খেতে প্রস্তুত আছি, আমার দাদা হুজুরও মার খেয়েছে, মদিনাওয়ালা তাইফের জমিনে মার খেয়েছে। যুবক, হকের জন্য মার খাওয়াটা মদিনাওয়ালা সুন্নত আদায়। জোরে বল, আরো জোরে হবে না? হকের জন্য মার খেতে রাজি আছেন তো আপনারা? জোরে বলেন, আছেন তো? একবার হাত তুলে দেখেন, চোখে দেখলে একবার তাকবীর দেন তো, নারাই তাকবীর, জোরে সরে নারাই তাকবীর। হাত নামান, হাত নামান। যে কুত্তার মতন 20 বছর বাঁচতে চাইনি, বিড়ালের মতন 10 বছর বাঁচতে চাইনি, বাঘের মতন একদিন বাঁচবো, ওই একদিনটাই আমার আল্লাহ সম্মান বাড়িয়ে দেবে। জোরে বলুন। আল্লাহ আমাদের কবুল করেন, আল্লাহ আমাদের নিয়ত পুরা করেন। আজকে সেই চাঁদপুরের জলসা, এর আগেও তো মাহফিলটা আমি এসেছি বছর 2-3 আগে মনে হয়। আর এলাকায় তো এমন কোনো জলসা নেই যেখানে আমি আসিনি, বলছি সবই তো আসে। ঘর তো বলছি নাই, ঘর তো শুধু ভাঙড় থানাতে, এটা ভাঙড় থানা তো, এবছরে জলসা নবনা নবনা করে 132টা না 33টা হয়েছে শুধু ভাঙড় থানায়। আর থানাগুলো কোথায় যায় বলেন তো দেখি? না দিতে হচ্ছে তো, আপনি জুম্মার দিনে না গেলে বুঝতে পারবেন না। আমি বসিনি, ভয়ে বসিনি ভাইজান। আমি জানি বসলেই মেহমানদের সঙ্গে মন টানাটানি হবে, কি বসবো, না থাক। তারপর আব্বা বলে বস বস, না আব্বা এই ব্যাপার কচি, মহাব্বতটা আলাদা জিনিস, ওটা পয়সায় পাওয়া যায় না, ওটা টাকাতে হয় না, ওটা দিলে হয়। জোরে হবে না? চিল্লে বলবে না? আল্লাহ কবুল করে। তাহলে আজকে যে মাহফিলটা হচ্ছে, এই মাহফিলটা মাই মুরব্বীদের স্মরণে মাহফিল, হ্যাঁ কি না? আপনাদের ডান দিকে আমার বাম দিকে কবরস্থান, যে কবরস্থানে একটা সময় আসবে আপনাকে আমাকে সব দুনিয়া ছেড়ে যেতে হবে না, হবে না? কথা বলেন, মাথায় রাখতে হবে। একটা দিন যখন চলে যাচ্ছে মাথায় রাখবেন আপনার জন্য মৃত্যুটা একদিন কাছে আসছে। একটা কথা বলুন, একটা দিন যখন চলে যাচ্ছে মাথায় রাখবেন আপনার জন্য মৃত্যুটা কাছে আসছে, দুনিয়াটা ছোট হচ্ছে। এই যে আমরা আছি 50 বছর, 60 বছর, 40 বছর, 70 বছর, 80 বছর, 90 বছর, 62 বছর, 52 বছর, 67 বছর, 56 বছর আছি, যেন এটা ভাড়া বাড়ি। এটা কি বাড়ি? জোরে বলেন, এটা ভাড়া বাড়ি। মালিকের অর্ডার হলে সব ছেড়ে জোরে বলেন যেতে হবে, জানবেন কোনো কথা নেই। আমার আল্লাহ ডাক দেওয়া আছে, আল্লাহ বলে যে কুল্লু নাফসিন জায়কাতুল মাউত, আমি আল্লাহ যা সৃষ্টি তৈরি পায়দা করেছি আমি আল্লাহ সকলকে মওত দেবো, মৃত্যু আমাদের হবে। কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাহিয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়িকুম সুম্মা ইলাইহি তুরজাউন। এই তোরা ছিলিস মরা মুর্দা, আমি আল্লাহ তোদেরকে জিন্দা জীবিত করে দুনিয়ায় পাঠিয়েছি, আমি আল্লাহ আবার তোদেরকে মারবো, আবার আমি আল্লাহ তোদেরকে জিন্দা জীবিত করে ময়দানে মাহশারে আমি আল্লাহ হিসাব নেব। ওই দিন কিন্তু আমি আল্লাহ ছাড়ব, ওই দিন ছাড়ব না। বান্দা দুনিয়ার জমিনে যা, এ যুবকেরা, আমার আল্লাহ ডাক দেয়, বান্দা দুনিয়ার জমিনে যা, ওই দুনিয়ার জমিনে গিয়ে পাহাড় পাহাড় পরিমাণ গুনাহ কর, পাহাড় পাহাড় পরিমাণ গুনাহ করে একবার আমি আল্লাহ আমার দরবারে হাতটা তুলে কাঁদ, একবার আমি আল্লাহ আমার দরবারে হাতটা তুলে বল, একবার আমি আল্লাহ আমার দরবারে হাতটা তুলে চা, আমি আল্লাহ তোদের জীবনে জিন্দেগি গুনার খাত থেকে আমি আল্লাহ মাফ করে দেব। বান্দা কিয়ামতের ময়দানে মাসারটা এত কঠিন ময়দান হবে, সূর্য মাথার এক হাত উঁচুতে, সূর্যের 12টা মুখ হবে, মানে নফসি নফসি করবে, চোখের পানি গায়ের ঘামে কারো হাঁটু পর্যন্ত হবে, কারো কোমর পর্যন্ত হবে, কারো বুক পর্যন্ত হবে, কেউ হাবুডুবু কেউ সাঁতার কাটবে। ওই ময়দানে মাসারটা এত কঠিন ময়দান, এত কঠিন ময়দান, এত কঠিন ময়দান। এ যুবকেরা, ছেলে বাপের হবে না, বাপ ছেলের হবে না, মা মেয়ের হবে না, মেয়ে মায়ের হবে না, স্বামী স্ত্রীর হবে না, স্ত্রী স্বামীর হবে না, ভাই বোনের হবে না, বোন ভাইয়ের হবে না, কেউ কারো নয়, কেউ কারো নয়, কেউ কারো নয়। এ জোয়ান যুবকেরা, মুসা কালিমুল্লাহ নফসে নফসে, ঈসা রুহুল্লাহ নফসে নফসে, ইব্রাহিম খলিলুল্লাহ নফসি নফসে, ইসমাইল জবিউল্লাহ নফসে নফসে, ইয়াকুব নবী নফসি নফসে, ইউসুফ নবী নফসি নফসে, নূহ নবী নফসি নফসে, ইসহাক নবী নফসি নফসে, ইদ্রিস নবী নফসি নফসে, লূত নবী নফসি নফসে, ইয়াহিয়া নবী নফসি নফসে, নূহ নবী নফসি নফসে। এ জোয়ান যুবকেরা, সমস্ত নবীরা নফসি নফসে, একমাত্র আমার নবী পাক ইয়া রব্বে হাবল উম্মতি উম্মতে। আমার আল্লাহ ডাকে দেয়, বান্দা শুনে রেখে দে, কিয়ামতের ময়দানে মাসারে আমি আল্লাহ মিজানের সামনে দাঁড়াবো, আমি আল্লাহ বিচার করব, আমি আল্লাহ হিসাব নেব। ওই দিন আমি আল্লাহ কাউকে ছাড়বো না, ওই দিন আমি আল্লাহ কাহার, আমি আল্লাহ কাহার, আমি আল্লাহ কাহার। এ বান্দা শুনে রেখে দে, আমি আল্লাহ ওই দিনে ছাড়বো না। দুনিয়ার জমিনে যা, পাহাড় পাহাড় পরিমাণ গুনাহ করে একবার আমি আল্লাহর কাছে কাঁদবি, একবার আমি আল্লাহকে ডাকিবি, আমি আল্লাহ তোর ডাকে সাড়া দিয়ে দেব। আরো জোরে হবে না? আরো জোরে হবে না? নাই দিলে খুব ভালো করে বোঝে। দুনিয়াতে কান্না বেশি না আখেরাতে কান্না বেশি? জোরে বলেন, জোরে বলেন। দুনিয়াতে কান্না বেশি। দুনিয়াতে কান্না বেশি হলে মানুষ তো গৌসুল আজম হয়ে যেত আর ইমামে আজম হয়ে যেত, সব তো আল্লাহর ওলি অবস্থা। আখিরাতে কান্না বেশি। কেমন কান্না? চোখের পানি গায়ের ঘামে কারো হাঁটু পর্যন্ত হবে, কারো কোমর পর্যন্ত হবে, কারো বুক পর্যন্ত হবে, কেউ হাবুডুবু খাবে, কেউ আমার কথা বুঝতে পারছেন? ওই কান্নাটা আল্লাহ পাকের খাতায় কোনো দাম আছে? কথা বলেন, কোনো দাম নেই, বেকার। গাধার চিনির বস্তা বওয়া হবে, গাধার পিঠে চিনি বস্তা দেবে, গাধা বয়ে বয়ে নিয়ে যাবে না যাবে না? কথা বলেন দেখেন, যাবে। আর ঘোড়া পেটে একবার চিনি বস্তা দেবে, কি করবে?
বলেন জীবনে শুনিনি, বলবো কি করে? ওকে ফেলে দিয়ে ফেরে খেয়ে ফেলবে, আগে খাই পরে মালিক খাবে। আর কথা বুঝতে পারছেন যে তা যা আপনাকে সঞ্চয় করার যেটা বলেন দুনিয়াতে করতে হবে, আখেরাতে আপনি যাই করুন ওটা কোনো মূল্য নেই, কোনো দাম নেই। এই দুনিয়া জমিন এমন একটা জায়গা, এমন একটা জায়গা, এই দুনিয়া আপনাকে আমাকে ছাড়তে হবে। এ যুবকেরা, যদি দুনিয়া জমিনে তৈরি হয়ে কবরে শো আরাম আছে, আর যদি তৈরি না হয়ে কবরে শো ওখানে কোনো আরাম নাই। দুনিয়া জমিনে তৈরি হয়ে কবরে শোবে, আমার আল্লাহ পাক এক ঘুমে কিয়ামতের সকাল আল্লাহ করে দেবে। 60 বছর, 40 বছর, 50 বছর, 70 বছর, 85 বছর যে বয়সটা যদি একটু বিফলে দিয়ে দেন, আপনার সারা জীবনটা কষ্টের হয়ে যাবে। আর এই কটা বছর, যে কটা বছর আল্লাহ পাঠিয়েছে, এই কটা বছর যদি একটুখানি কষ্ট করে নেন, আপনার পরবর্তী কোটি কোটি বছরটা আমার আল্লাহ আরামের করে দেবে। জোরে বলবেন না সুবহানাল্লাহ। দেখতে পাচ্ছেন না? মোবাইলগুলো খুলে দেখেন না, আল্লাহর বিচার আছে না নাই? ছেলেগুলো কেন কথা বলে না বলতো? মহাবিপদে মতো বললাম, বলেছি না আমি আজ কিছু বলবো নি আপনাদের ঘরে, বলেছি তো। আল্লাহর বিচার আছে না না কথা বলেন? মোবাইল খুলে দেখেন না। গত 1.5 বছর আমেরিকার মদতে ইসরায়েলের বোমের আঘাতে, পিস্তলের আঘাতে, গুলির আঘাতে, বুলেটের আঘাতে, কামানের গুলার আঘাতে, মিসাইল আঘাতে গোটা গাজা থেকে সিরিয়া, আমার কথা বুঝতে পারছেন আপনারা? গাজা থেকে সিরিয়া থেকে প্যালেস্টাইন থেকে শুরু করে জেরুজালেম থেকে শুরু করে একদম টোটাল এলাকাটা জ্বলছে, টোটাল এলাকাটা জ্বলছে। আমার আল্লাহর বিচার দেখেন। কিছুদিন আগে আমেরিকার একটা শহর আছে, কি নাম? ক্যালিফোর্নিয়া। কি নাম জোরে বলেন? ক্যালিফোর্নিয়ায় অটোমেটিক আগুন লেগে গেছে, এখনো নেবেন, এখনো জোরে বলতে পারলেন না সুবহানাল্লাহ। আরে জোরে বলতে পারে না, এখনো নেবে নে। 30,000 বাড়ি শেষ হয়ে গেছে, জ্বলে পুড়ে ছারখার ধ্বংস। আমার কথা বুঝতে পারছেন? ধ্বংস হয়ে গেছে। একটা মুসলমানের বাড়ি ছিল, কটা? জোরে বলো, একটা। যে বাড়িটায় কোরআন শরীফ একটা ছিল, কোরআনের খাতিরে আমার আল্লাহ ওই বাড়িটাকে আমার আল্লাহ হেফাজত করে দিয়েছে। জোরে বলো।
মোবাইল খুলে দেখো না। ইসহাক সিদ্দিকী এই কথা বিশ্বাস করার দরকার নেই। কে তোমায় বিশ্বাস করতে বলেছে? আর তুমি বিশ্বাস করলে কি না করলে আমার দেখার দরকার নেই। ওই মোবাইলে কমেন্ট বক্সে গিয়ে অনেকে গাল দিচ্ছে, দে না, যত গাল দিবি সম্মান আল্লাহ তত, জোরে বলো, তত বাড়াবে তো, তত দিচ্ছি দে। আগে একটা করে জলসা করতো না, একটা করে। এখন যারা দাওয়াত করে যায় তারা জানে, আর বলবো নি তা অত সহজ নয় আব্বাজি। মহাব্বত আলাদা জিনিস। বিলালকে যত মেরেছিল, বিলালকে যত অত্যাচার করেছিল, মেরেছিল, যত প্রহার করেছিল, বিলালের দিলে মনে আমার আল্লাহ রাসূলুল্লাহর মহব্বত ততই বাড়িয়ে দিয়েছে। চিল্লে বলবে না? অত সহজ নয়। যত ফুরফুরা বিরুদ্ধে বলবে সম্মান তত বাড়বে। কারণ এদের নারীটা, দেহটা এখানে থাকতে পারে, এদের দেহটা জোরে বলেন এখানে থাকতে পারে, এদের নারীটা ফুরফুরাতে আছে। জোরে বলেন, এদের দেহটা এখানে থাকতে পারে, নারীটা ফুরফুরায় থাকতে পারে, এদের মনটা মদিনাওয়ালার দিকে আছে। জোরে হবে না? সম্মান আল্লাহ দেয়। যাও ফুরফুরায় যাও না, চোখে দেখ, এই ছেলেগুলো, এই ভাইগুলো কে বলছি, আব্বা চাচাগুলো কে বলছি, চোখে দেখা বলছি, চোখে দেখা কথা বলছি, চোখে দেখা কথা বলছি। মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, ফায়া আইয়ুহাল হাজিরুন রাহমাকুমুল্লাহ। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা हमें जानो दिल से प्यारा मोहम्मद, मोहम्मद की हम है हमारा मोहम्मद, जो आँखों में आए तो कब तक रहेगा ये पर्दा हमारा तुम्हारा मोहम्मद। अल्लाहुम्मा। পড়েন জোরে জোরে পড়ে, হালকা ইকো সূত্রা বাড়াতে হবে, হালকা। सबा तो बता दे किधर है मदीना, मैं उधर को जाऊं जिधर है मदीना। तड़पता है दिल मचलते हो हाँ, वही तो बता दे किधर है मदीना। अल्लाहुम्मा বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা পরে সবাই পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহুম্মা সাল্লি আলা মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। সর্বপ্রথম সেই আল্লাহ পাকের দরবারে কোটি কোটি শুকরিয়া যে আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনাদের সকলকে পর্দার অন্তরালে আমার মা ও বোনেদের এবং আমি গুনাহগার আরামের বিছানা ছেড়ে, রাতের ঘুম ছেড়ে, দোকান বাজার আড্ডা মারা ছেড়ে, দুনিয়ার কাজ কাম আয়েশ আরাম বিলাসিতা ছেড়ে এই পাক বাগান জান্নাতে বসা তৌফিক দান করেছেন, সেই আল্লাহ পাকের দরবারে কোটি কোটি শুকরিয়া। সকলে বলেন আলহামদুলিল্লাহ। সবাই মিলে জোরে বলেন না, আরো জোরে হবে না? নারায়ে তাকবীর। আজকে আমি আপনাদের ঘরে কিচ্ছু বলবো নি, কথা বুঝতে পারছেন না? কিচ্ছু বলবো না। ঘর থেকে নিয়ত করে বেরিয়েছি। এর আগে যতবার চাঁদপুর, খড়গাছি, শ্রীরামপুর গেছি অনেক কিছু বলেছি, আজকে আর কিছু বলবো নি, কারণ আমি কাল থেকে খুব খুশি আছি। কাল থেকে জোরে বলেন, কথা বলে না। আপনি জানেন রাত্রি 9টার পর আমি কানে কম শুনি।